হযরত নূহ আলাইহিস সালাম প্রাচীন নবীদের একজন। আল্লাহ তাআলা যাকে 950 বছরেরও বেশি সময় হায়াত দান করেন। কোরআনে হযরত নূহ আলাইহিস সালামের আলোচনা এসেছে 42 জায়গায়। হযরত আদম আলাইহিস সালামের সন্তানরা ধীরে ধীরে আল্লাহর কথা ভুলে যেতে শুরু করেছিল। সে মহান আল্লাহ তাদের সৃষ্টি ও প্রতিপালন করেছেন, তার স্মরণ থেকে তারা বিমুখ হতে লাগলো। শয়তানের প্ররোচনায় তারা সীমা লঙ্ঘনকারী হয়ে উঠতে শুরু করলো। এক আল্লাহকে বাদ দিয়ে কল্পিত দেবদেবীর উপাসনা করতে শুরু করলো। কিন্তু আল্লাহ তাআলা অপরিসীম দয়ালু। তিনি মানবজাতির কল্যাণের জন্য হযরত নূহ আলাইহিস সালামকে নবী বানিয়ে প্রেরণ করেছিলেন। মানবজাতিকে এক আল্লাহর আহ্বান জানিয়ে তিনি বলেছিলেন, তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করো এবং আমার কথা মানো, আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। তার সম্প্রদায়ের লোকেরা তাকে অস্বীকৃতি জানায়, তাকে নিয়ে ঠাট্টা তামাশা ও তিরস্কার করে। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে একটি নৌকা বানানোর আদেশ দেন। আরও জানান, তোমার জাতে যেসব লোক ঈমান এনেছে তারা ছাড়া অন্য কেউ আর ঈমান আনবে না, এ নিয়ে তুমি দুঃখ করো না। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশ মেনে একটি বিরাট নৌকা বানানোর কাজ শুরু করেন। নৌকাটি ছিল মজবুত কাঠের, যা ছিল 300 হাত লম্বা, চওড়া ছিল 50 হাত আর উচ্চতা 30 হাত এবং নৌকাটি ছিল তৃতীয় তলা বিশিষ্ট। প্রথম তলায় পশু ও কীটপতঙ্গ, দ্বিতীয় তলায় মানুষ এবং তৃতীয় তলায় পাখ পাখালি ছিল। অনেক বছর ধরে এই নৌকা তৈরি করেছিলেন তিনি। এর মাঝে তিনি সবাইকে আল্লাহর পথে দাওয়াত দিতেন, কিন্তু লোকেরা হযরত নূহ আলাইহিস সালামের কোনো কথাই শুনল না। তারপরও তিনি মনোবল না হারিয়ে তাদেরকে বোঝাতে লাগলেন, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি বড় ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তোমরা ফসল উৎপন্ন করতে পারো, আর সেই ফসল দিয়ে তোমরা বড় বড় বাগান সাজাতে পারো। আল্লাহ পানি দিয়ে পৃথিবীতে অসংখ্য নদী তৈরি করে দিয়েছেন একমাত্র তোমাদের কল্যাণের জন্য। তিনিই তোমাদের সন্তান এবং ধন সম্পদ দান করেন। তোমাদের হঠাৎ কি হলো যে তোমরা সেই আল্লাহকে মানছ না? অথচ তিনিই তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং অবশেষে একদিন এই মাটিতেই তোমরা মিশে যাবে। কিয়ামতের দিন এই মাটি থেকেই তিনি পুনরায় তোমাদের উঠাবেন। সুতরাং তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো। এই কথা শুনে তারা বলল, যথেষ্ট হয়েছে, আমাদের সঙ্গে আর ঝগড়া করো না। যদি তুমি তোমার কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে দেখাও সেই আযাব, যেই গল্প তুমি আমাদের এতদিন শোনাচ্ছ। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ যখন চাইবেন কেবল তখনই আযাব আসবে। অবশেষে আল্লাহর আযাব শুরু হলো। মাটি ফেটে পানি বেরোতে লাগলো, আকাশ থেকে নামলো ভারী বর্ষণ। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, সব প্রাণীকে নারী পুরুষ জোড়ায় জোড়ায় নৌকায় উঠিয়ে নিতে। যারা বিশ্বাসী, হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আল্লাহর নাম নিয়ে তোমরা নৌকায় উঠে পড়ো।
নূহ আলাইহিস সালামের পুত্র শাম, হাম, ইয়াফেস আল্লাহর প্রতি ঈমান আনলেও তার অন্য পুত্র ইয়াম বা কেনান আল্লাহর প্রতি ঈমান আনেনি। প্লাবনের সময় তার তিন পুত্র নৌকায় উঠলেও ইয়াম নৌকায় উঠতে অস্বীকার করেন। কোরআনে সূরা হুদে বর্ণিত হয়েছে, নূহ আলাইহিস সালাম তার ছেলেকে নৌকায় উঠতে আহ্বান জানালেও তিনি সাড়া দেননি। ইয়াম বলেছিলেন তিনি একটি পাহাড়ে আশ্রয় নিয়ে বাঁচবেন, কিন্তু আল্লাহর আদেশ অনুসারে বন্যার পানি এতটাই উঁচু হয়ে যায় যে পাহাড়ও তাকে রক্ষা করতে পারেনি এবং তিনি প্লাবনে ডুবে মারা যান। অনেকদিন পর যখন পানি বর্ষণ বন্ধ হলো, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পর্বতে গিয়ে ঠেকল। তিনি বললেন, হে আল্লাহ, আমার ছেলেও আমার পরিবারের সদস্য, আর আপনার ওয়াদা নিশ্চয়ই সত্য। আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার পরিবারকে বাঁচিয়ে দেবেন, তাহলে আমার ছেলে কেন ডুবে মরল? আল্লাহ বললেন, তোমার ছেলে তোমার পরিবারভুক্ত নয়, কেননা সে ঈমান আনেনি। আর এমন কিছু আমার কাছে সুপারিশ করো না যে ব্যাপারে তোমার জানা নেই। নূহ আলাইহিস সালাম জানতেন না যে তার ছেলে ইয়াম অবিশ্বাসী ছিল। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুশোচনা করে তাওবা করেন। আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। অতঃপর নূহ আলাইহিস সালামের উম্মত দুনিয়ায় বসবাস করতে লাগলো। ধীরে ধীরে তাদের সন্তান সন্তানাদি বৃদ্ধি পেতে লাগলো। তারা সবাই আল্লাহর অনুগত করে চলল।